ডিপজল ভাইয়ের মতো মানুষকে এইভাবে হয়রানি করতেছে, এটা ঠিক না। মামলা করছে, এবারও যেহেতু মামলা করছে, সেহেতু মামলাবাজি হয়ে গেছে এখন। সে ক্ষমতা দেখাচ্ছে, এটা ফুলের মালা গলায় দিয়ে তারপর তুমি আবার কেস করলা, এটা কোন ধরনের কথা বাবা? হ্যাঁ, আমরা তো চাই, আমরা একটা কাজের মানুষ চাই। ডিপজল ভাই আমাদের জন্য একটা ইন্ডাস্ট্রি, সে একজন প্রযোজক, সে একজন শিল্পী, আমাদের কষ্টটা বুঝে।
তো যদি বলি যে আপনারা সাধারণ যারা শিল্পী আছেন তারা এখন এই বিষয়টাকে কিভাবে দেখছেন এবং আপনারা মূলত আপনাদের দাবিটা কি?
আমাদের এখানে যদি সে 10টা ছবি করে, আমরা 10টা শিল্পী কাজ করতে পারবো, 10টা লোক কাজ করতে পারবে। তো এখানে আমাদের জন্য ভালো না? নিপুণ ও ছবি কটা বানায়, আর ও আমাদের কতটুকু খোঁজ খবর নিতে পারবে? ডিপজল ভাই তো এমনিই মানুষকে দান খয়রাত করে, ঠিক আছে? আর সেই জায়গায় ডিপজল ভাইয়ের মতো মানুষকে এইভাবে হয়রানি করতেছে, এটা ঠিক না।
যে নিপুণ আক্তার তো আপনাদেরই সহকর্মী ছিলেন, তিনি কিন্তু চলচ্চিত্রের একজন অভিনেত্রী
আপনি যে নিপুণের এত ক্ষমতার উৎস কোথায়?
এটা এখন সে কোথা থেকে পায় এটা তো আমরা জানি না ভাইয়া।
ছিলেন। ডিপজল সাহেবের সাথে তার সম্পর্কটা সুন্দর একটা সম্পর্ক ছিল, কিন্তু এই তিক্ততা হয়ে ওঠার পেছনে কোনো কারণ কি দেখতে পাচ্ছেন?
এখন সে নিজে থেকে করে না কোথা থেকে করে সেই বলতে পারবে ভালো, এটা তো আমরা বলতে পারি না। কিন্তু এটা ঠিক না, একটা মেয়ে মানুষের জন্য এত ক্ষমতা দেখানো উচিত না। হ্যাঁ, কথাটা ঠিকই বলছে। আগতবারও যেহেতু মামলা করছে, এবারও যেহেতু মামলা করছে, সেহেতু মামলাবাজি হয়ে গেছে এখন। এখন তাকে তো এখন মামলাবাজ হয়ে গেছে না, এটাই তো কথা। হ্যাঁ, আমি মনে করবো সে ক্ষমতা দেখাচ্ছে, এটা মানে কিসের ক্ষমতা দেখাচ্ছে, কি জন্য দেখাচ্ছে সে ভালোই বুঝে। তো এটা তো আমরা চাই না, আমরা চাই শান্তি, আমাদের এই ইন্ডাস্ট্রি বেঁচে থাকে, যেখানে আমরা বড় হয়েছি।
দর্শক শুনছিলেন।
এখন আমরা বড় হয়ে আমরা বুড়ার দিকে চলে যাচ্ছি, আমরা বয়স হয়ে যাচ্ছে, এখন আমরা তো কোথাও মুখ দেখাইতে পারতেছি না। আমরা তো বাইরে পাবলিকরা বলে এটা কি ইন্ডাস্ট্রিতে, এটা কি হইতেছে, যেখানে মানুষের দর্শকে সিনেমা দেখতো কত ভালোভাবে, আমাদেরকে কত সম্মান করতো, সেই সম্মানটা এখন অসম্মান করে, বলে চলচ্চিত্র তো নোংরা হয়ে গেছে এখন,
এফডিসির কথা শুনলে তো এখন সাধারণ মানুষ টিসি করে।
এক আর ছিছি করে। এই যে আমাদের এইসব কাণ্ড কারখানা দেখা আমরা কাদা ছোড়াছড়ি করতেছি।
এখান থেকে আপনাদের পরিত্রাণের উপায় কি?
আমরা এখন উপায় একটাই, নিপুণকে বলবো যে তুমি কেস কামারি বন্ধ করো, তুমি আমাদের সাথে মিলে যাও, আমরা একসাথে কাজ করি, একভাবে থাকি, এটাই আমরা পরিত্রাণ চাই।